নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আর আরবিআই থেকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ঘোষণা জারি করলো। এবার আপনারা প্রত্যেকে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন, এর বেশি কিন্তু তোলা আর যাবে না। এই নিয়ে আপনাদের খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো ফেব্রুয়ারি মাসে। এই আপডেটে কি বলা হয়েছে আপনাদের প্রত্যেক গ্রাহকদের কিন্তু জানা দরকার। যদি না জেনে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পরবর্তীকালে বিপদে কিন্তু আপনারা পড়তে পারেন। তো সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে আরবিআই এ বড় ঘোষণা, এবার ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা বেশি তোলা যাবে না। কি বলা হয়েছে এই নিয়ে? ব্যাংকে সঞ্চিত অর্থই মানুষের প্রধান আর্থিক নিরাপত্তার প্রধান চাবিকাঠি। কিন্তু যদি হঠাৎ করে জানা যায় আপনি নিজের ব্যাংক থেকে নির্দিষ্ট পরিমাণে বেশি টাকা তুলতে পারবেন না, তখন কেমন লাগবে? সম্প্রতি তেমনই একটি নির্দেশিকা জারি করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক, যার ফলে ব্যাংকের গ্রাহকরা বেশ চিন্তায় পড়ে গেছেন। গ্রাহকদের জন্য সুখবর নাকি দুঃসংবাদ? একদিকে নতুন ভারত কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকরা এই নিয়ে আতঙ্কিত, অন্যদিকে আরবিআই এর নতুন নির্দেশ কিছুটা স্বস্তির দেখা যাচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংকে সম্প্রতি এই ব্যাংকের ওপর কিছু কঠোর নিয়ম আরোপ করেছে, যার মধ্যে অন্যতম হলো টাকা তোলার সীমাবদ্ধতা। মুম্বাইয়ের গ্রাহকদের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক নির্ধারণ করেছে যে তারা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা তুলতে পারবেন। একবারে পঁচিশ হাজার টাকা বেশি কিন্তু আর তোলা যাবে না। কেন এমন সিদ্ধান্ত নিল আরবিআই? নতুন ভারত কোঅপারেটিভ ব্যাংককে দীর্ঘদিন ধরেই ভয়াবহ লোকসানের মুখোমুখি পড়ছিল লাগাতার আর্থিক ক্ষতির কারণে। ব্যাংকটি বিপদ সীমার সম্মুখীন হয়েছিল। ব্যাংকের স্থিতিশীলতা বজায় রাখতে এবং গ্রাহকদের স্বার্থ রক্ষা করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই পদক্ষেপ গ্রহণ করেছে। এর ফলে ব্যাংকে অর্থ ঋণ নেওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং নতুন করে কোনো রকম আমানত গ্রহণ করা হবে না। নির্দেশিকায় কী বলা হয়েছে? আরবিআই এর নতুন নির্দেশিকা অনুযায়ী নতুন ভারত কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকরা এখন থেকে ব্যাংকের শাখা এবং এটিএম এর মাধ্যমে পঁচিশ হাজার টাকা বেশি তুলতে পারবেন না। তবে ব্যাংকের প্রায় তবে ব্যাংকের প্রায় পঞ্চাশ শতাংশ গ্রাহক তাদের সম্পূর্ণ ব্যালেন্স তুলতে পারবেন, কিন্তু বাকিদের জন্য নির্দিষ্ট পরিমাণে টাকা তোলার সীমাবদ্ধতা তৈরি করে দেওয়া হয়েছে। আগে ব্যাংকের গ্রাহকদেরকে ব্যাংকের গ্রাহকদের কোনো টাকা তোলারই অনুমতি ছিল না, কিন্তু নতুন নিয়মে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। এবার ব্যাংকের বর্তমান পরিস্থিতি, ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্ত অনুযায়ী নতুন ভারতের কোঅপারেটিভ ব্যাংকের পরিচালনার প্রশাসক বাতিল করে নতুন প্রশাসক নিয়োগ করা হয়েছে। আরবিআই এর নিযুক্ত নতুন প্রশাসক হলেন শ্রীকান্ত, যিনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাক্তন আধিকারিক। আগামী বারো মাস পর্যন্ত এই পর্যালোচনা কমিটির দায়িত্বে থাকবেন। গ্রাহকদের করণীয় কী আছে এখন?
যারা নতুন ভারত কোঅপারেটিভ ব্যাংকে টাকা রেখেছেন তাদের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক পরামর্শ দিচ্ছে, জরুরি আর্থিক পরিকল্পনা এখন থেকেই করুন এবং বিকল্প ব্যবস্থা করে রাখুন। ব্যাংকের নির্দেশিকা অনুসারে কেবলমাত্র পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোলার চেষ্টা করুন। আরবিআই এর ভবিষ্যতে সিদ্ধান্তের দিকে নজর রাখুন, কারণ ছ মাস পরে পরবর্তী আপডেট আপনাদের জন্য আসতে পারে। কোনো যদি কোঅপারেটিভ ব্যাংক থাকে থাকে সেক্ষেত্রে আপনারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত এবার কিন্তু তুলতে পারবেন ব্যাংক থেকে, এবং ছ মাস পরেও কিন্তু আপনাদের নতুন কিন্তু আপডেট আসতে পারে আরবিআই থেকে। এবং এখানে কিন্তু আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়েও দিয়েছে, আপনার সেই ব্যাংকে যদি পুরো টাকাটা আপনারা যদি তুলতে চান সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ টাকা কিন্তু তুলে নিতে পারবেন। নিয়ম জারি হওয়ার পর আপনাদের পঁচিশ হাজার টাকা পর্যন্ত পর আপনাদের পঁচিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন, এর বেশি কিন্তু আর তুলতে পারবেন না। তো ব্যাংকের সমস্ত রকম তথ্য এবং বিভিন্ন রকম আপডেট আপনারা যদি পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এর সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে।